খেয়ে দেখি। Hello friend, good morning, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার এক গুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর এখন সকাল ওই কটা হবে, ওই সাড়ে আটটা পৌনে নটা এরকমই হবে। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই দেখো, তোমাদের আশা করছি খুব ভালো লাগবে। তো সোনাকে নিয়ে স্কুলে যেতে হবে। তো আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। সত্যি কথা বলতে মানে সকালবেলা না ঘুমটা কিছুতেই যেন ভাঙতেই চায় না। তো চন্দন যেহেতু বাড়িতে রয়েছে সেই জন্য আমার আলসিটা আরও বেড়ে গেছে, আর ঘুমটাও ভাঙেনি, মানে ভেঙেছে, দেখতে পাচ্ছি ও শুয়ে রয়েছে পাশে, বুঝতেই পারছো ও বাড়িতে থাকলে আমার না কেমন যেন শরীরের মধ্যে একটা হয়, মানে উঠতে চাই তো চাই না, মানে কাজ করতে ইচ্ছা করে তো করে না। মানে সবার হয় যে হাজব্যান্ড বাড়িতে থাকলে যে তাড়াতাড়ি সব কিছু কাজ বাজ করা বা তাড়াতাড়ি হাজব্যান্ডের জোগাড় যন্ত্র করে দেওয়া, আমার আবার উল্টো হয়, ও বাড়িতে থাকলে আমার সব কিছু এলোমেলো হয়ে যায়। মানে ও এমন একটা মানুষ, ওকে দেখলে আমার আলসি শরীরে যে কী পরিমাণে আসে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আলসি করে বসে থাকলে তো আর হবে না, মানে সব কিছু যেমন তেমন, পেটের খিদে কিন্তু কোনো কিছুই মানবে না। তো যাই হোক, আমি চলে এসেছি রান্নাঘরে ফ্রেশ হয়ে, রান্নাঘরে এসে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, আর হচ্ছে চাটা করে নিলাম, আর আলু ভাজা বসিয়ে বসিয়ে দিলাম। কারণ হচ্ছে সোনা স্কুলে যাবে, খেয়ে যাবে সোনা। সোনা এই সকালবেলা না এমনি বাড়িতে যদি শুধু থাকে তখন নাকি ওর প্রচণ্ড খিদে পায়, তখন সকাল থেকে পাগল করে দেবে, মা খিদে পেয়েছে খেতে দাও। কিন্তু স্কুলে যাওয়ার সময় নাকি ওর খিদেই পায় না একদমই। তো যাই হোক, আমি তবুও জোর করে আমি ভাত বসালাম আর আলু ভাজলাম, যে আলু ভাজা মাছ ভাজা, বললো মাছ টাছ কিছু ভাজা খাবো না, শুধু আলু ভাজা করে দাও, গোল গোল করে আলু ভাজা করে দাও তাহলেই হবে। তো ওর নাকি গলাটা একটু হালকা হালকা ব্যথা করছিল, আর আমার তো জানো একটা নেশা হয়ে গেছে এখন, সকাল সন্ধ্যে চা না খেলে ভালোই লাগে না। তো ওই জন্য আবার চাও করে নিলাম, এদিকে ওদিকে ভাত আলু ভাজা বসিয়ে চাটা করে নিলাম। তো চাটা ওদিকে খেতে খেতে আবার চলে এসেছি রান্নাঘরে। আর আজকে না রান্না করতে করতে সব কিছু আমি পুড়িয়ে ফেলেছি জানো তো। দেখো আলু ভাজাগুলো, এটা এই ব্যাচটা পড়ে নি, এর পরের ব্যাচটা পুরো কালো হয়ে গেছে পুড়ে, তোমাদের আমি দেখাবো। দেখো এইটা তাও ঠিকঠাক আছে। কি বলো তো, এই যে তাড়াহুড়ো করে কাজ করতে গেলে না মানে আমার এরকম হয় প্রত্যেকটা কাজই জানো তো, সবার ক্ষেত্রেই আমি বলছি, দেখবে তোমরা ধীরে সুস্থে একটা কাজ মন দিয়ে করবে, সেটা কিন্তু খুব ভালো হবে। কিন্তু একটা কাজ তাড়াহুড়ো করে করতে যাবে, দেখবে সেই কাজটা লণ্ডভণ্ড হবেই। আমার ক্ষেত্রে তো হয় এটাই, কারণ আমি সবসময় দেখেছি যখনই আমি তাড়াহুড়ো করে কোনো কিছু করতে যাই তখনই আমার বেশি উল্টোপাল্টা হয়। তো এখানে ভাত উপর করে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে, মানে ফ্যান ঝরানো হয়ে গেছে, সোনাকে ভাত খেতে দিয়ে দেবো। আর এদিকে দেখো মাছে নুন হলুদ মাখিয়ে নিলাম। ও তোমাদের তো বলতে ভুলেই গেছি, তো এই মাছটা না কালকে নেওয়া হয়েছিল। প্রথমে ভেবেছিলাম, কালকে প্রথমে ভেবেছিলাম যে খিচুড়ি বানাবো, তারপরে কালকে তো তোমাদের কোনো ভিডিও আমি দিতে পারিনি, দেইনি ইচ্ছে করেই। কালকে আমার ঠিক ভালো লাগছিল না শরীরটা, আজকেও শরীরটা খুব একটা ভালো না, তবুও যাই হোক। তো কালকে এই মাছটা নিয়েছিলাম। মাছটা প্রথমে মানে সবজিওয়ালার আওয়াজ পেয়ে নিচে গেলাম যে একটু সবজি নিয়ে এসি, সবজি দিয়ে খিচুড়ি বানাবো। তারপরে নিচে গিয়ে দেখি সবজিওয়ালার জায়গায় মাছওয়ালা। তো মাছওয়ালাকে দেখলাম একটা মাছ কাটছে, রুই মাছ। তা আমি বললাম কি রুই মাছ আর নেই? সোনা বলে কি ওমা দেখো এই ভোলা মাছগুলো বড় বড়, ওই ভোলা মাছগুলো নাও। তো আর কি, সোনা যখন বলেছে ভোলা মাছ নাও, তো সেই জন্য ভোলা মাছই নিতে হলো। তো নিয়ে ঘরে এসে তারপরে ডিসিশান হলো খিচুড়ি নাকি মাছ নাকি ডাল, মানে তারপরে লাস্ট ফিনিশিংয়ে কালকে ডাল ভাত করেছিলাম, মুসুরির ডাল আলু সেদ্ধ ভাত এই করেছিলাম, জানো তো, মানে লাস্ট ফিনিশিং এই ডিসিশান হয়েছিল। তো মাছগুলো ফ্রিজে ছিল, তো সকালবেলা ঘুম থেকে উঠে আগে আমি মাছটা বের করে নিয়েছি। তো ওখানে মাছটা নুন হলুদ মাখিয়ে রাখলাম, আর এই যে এদিকে সোনাকে আলু ভাজা দিয়ে ভাতটা দিয়ে দিলাম। এখন আমি হচ্ছে রান্নাটা করে নেব। তো এদিকে এই যে মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেটাই করে নিলাম। আর মাছটা না বড় ছিল, দেখো একটা ভোলা মাছে মানে দু পিস মাছ হয়েছে, আর লেজ আর হচ্ছে মাথা দিয়ে মানে চার পিস করে হয়েছে আর কি। তো যাই হোক, এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর আজকে মাছগুলোও না পুড়িয়ে ফেলেছি, আলু ভাজা তো প্রথমে পুড়িয়ে দিয়েইছি, তারপরে মাছগুলোও পুড়িয়ে দিয়েছি। কি বলতো, ওই যে বললাম আমি তাড়াহুড়ো করে না কাজ করতে পারি না, মানে একটা কাজ আমি মানে ধরো রান্না করতে করতে সবজি কাটছি, সেক্ষেত্রে আমার এরকমই হয়। আমি সবসময় ওই জন্য কী করি, আগে রান্নার সব গুছিয়ে নিয়ে তারপরে ধীরে সুস্থে রান্নাটা মানে বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে করি। না হলে আমার এই একটা করতে মানে একটা কাজ মানে দুটো তিনটে কাজ একসাথে করতে গেলে আমার এরকম হয়। মানে যেটা বলতে চাইছি আর কি, ধরো সবজি কাটবো আর মা মানে রান্না করবো, এরকম করলে আমার এই এই জিনিসগুলোই হয়, জানো তো। তো যাই হোক, দেখো এই যে মাছ ভাজাগুলো এইবার ঠিক ছিল, এই দেখো এইবার দেখো কি অবস্থা হয়েছে, দেখেছো তো। ওইদিকে কি বলো তো, ওই যে সোনাকে রেডি করে, মানে সোনা যেহেতু স্কুলে যাবে, রেডি করে দিতে গিয়েই আমার এই অবস্থা হয়ে গেছে। আমি ভেবেছি যে গ্যাসটা কমানো আছে, কিন্তু দেখছি যে গ্যাসটা কমানো নেই, তো কিছু আর করার নেই। তো মানে পুড়ে যখন গেছে গেছে, তো কি করবো বলো, ফেলে তো আর দেওয়া যাবে না, খেতেই হবে। যাই হোক, সেরকমভাবে পড়েনি ক্যামেরাতে, যদিও বা খুব মানে মনে হচ্ছে যেন একদম কালো হয়ে গেছে, কিন্তু অতটাও হয়নি। এই দেখো মাছ ভাজাগুলো দেখেছো। তো যাই হোক, এখানে এই যে মাথাগুলো ভেজে নিচ্ছি। আর কি বলতো, এই ভোলা মাছ না আমার আবার ভাল লাগে না, ওদের আবার কি যে ভাল লাগে, সোনারা সোনার বাবার ভোলা মাছ ভীষণই ভালো খায়। কি বলতো, ওই যে সোনার বাবার হচ্ছে কাটা নিয়ে সমস্যা, মানে ওর মাছে কাটা থাকলে ও খেতে পারে না, ইলিশ মাছ খেতে চায় না মানুষটা, জানো তো, বুঝতে পারছো তোমরা যে যেটা হচ্ছে সবচেয়ে মানে কি বলবো স্বাদের মাছ, সেটাই খেতে চায় না। যাই হোক, এখানে এই যে আলুটা ভাজা বসিয়ে দিলাম, একটুখানি তেল দিয়ে দিয়েছিলাম, তারপর আলু ভাজা বসিয়ে দিয়ে আমি চলে আসলাম বিছানা তুলতে। বিছানাটা তোলা হয়নি, কি বলতো, আমি যেহেতু ঘুম থেকে আগে উঠেছি, এবার ওরা শুয়েছিল, এবার ওরা শুয়ে থাকলে ওরা জীবনেও কোনোদিনও বিছানা তুলে আর কি আসে না, মানে আমাকেই বিছানা তুলতে হবে, না হলে সোনাকে বললে সোনা তোলে, সোনা যদি লাস্টে ওঠে তাহলে সোনা তোলে, কিন্তু ওই যে ওর বাবা থাকলে তুলবেই না, বললেও তুলবে কিন্তু সেটা আবার আমার পছন্দ হয় না। আর আমার আবার একটা খুব বাজে অভ্যাস আছে যে আমার কারোর কাজ পছন্দ হয় না, সেই জন্য আরও ওরা কাজগুলো করতে চায় না। এমনিতে তাও বললে করে, কিন্তু ওই যে করার পরে আবার আমি সেই কাজটাকে নতুন করে করব দেখে ওরা না করে না আমার কোনো কাজ। যাই হোক, এই যে বিছানাটাকে ঝেড়ে পরিষ্কার করে নিলাম। আর দেখবে সকালবেলা ঘুম থেকে উঠে না যদি তোমার বিছানাটা পরিষ্কার পরিচ্ছন্ন একদম পরিপাটি গোছগাছ থাকে, দেখবে সব কিছুই যেন ভালো লাগে। ঘুম থেকে উঠে বা যাই যে কোনো সময় দেখবে বিছানার মধ্যে যদি বালিশ এলোমেলো মানে চাদরটা কোচকানো থাকে, আমার তো খুব রাগ ধরে, জানি না কার কি কেমন হয়, আমার খুব রাগ ওঠে। তো যাই হোক, বিছানাটা একদম তুলে ক্লিন করে রেখে এসে এই যে রান্নাঘরে আবার চলে এসেছি। স্নান করিনি জানো তো, কারণ হচ্ছে অনেক জামা কাপড় ভিজানো হয়েছে, দু তিন দিন যেহেতু বৃষ্টি হয়েছে প্রচুর পরিমাণে, অনেক জামা কাপড় জমে গেছিলো। তো যাই হোক, আলু ভাজাটা তুলে নিয়ে তারপর হচ্ছে জিরে ফোড়ন দিয়ে আমি হচ্ছে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর একটু ফোড়নে চিনি দিয়ে দিয়েছিলাম। এমনিতেই তো তেলটা দেখো পুড়ে কেমন কালো হয়ে গেছে, এবার চিনি না দিলে না তরকারির কালারটা আরও বাজে হয়ে যাবে, চিনি দিলে তরকারির কালারটা সুন্দর হয়, সেই জন্যই দিলাম। আর স্বাদটা তো ভালো হবেই, সেটা তো মানে কোনো কথাই নেই। তো পেঁয়াজ ভাজার পরে আর রসুন আর হচ্ছে আদা থেতো করে দিয়েছি, আর মশলা না পেস্ট ফেস্ট করিনি, কারণ অল্প মশলা তো। আর আমার মিক্সির না ছোটো যেটা জার, যেটা মানে ছোটো বাটি, সেটা নষ্ট হয়ে গেছে, তো সেটা ঠিক করতে যাবো যাবো করে যাওয়া হচ্ছে না। তো তারপরে যেটা সেটা অনেকটা বড়, এবার অনেকটা মশলা না হলে না সেভাবে মশলাটা পেস্ট হয় না, তো সেই জন্য একটু আদা মানে আদা আর রসুনটা থেতো করেই দিলাম। তারপরে সব মশলা ভালো করে কষিয়ে নিয়ে নুন হলুদ যেগুলো রেগুলার মশলা সেগুলো দিয়ে তারপরে এই যে জল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর দেখো জলটাও ফুটে উঠেছে। এবার হচ্ছে ওই যে ভেজে রাখা আলু আর হচ্ছে মাছটা দিয়ে দিলাম। আলুগুলো না ভাজতে ভাজতেই একদম নরম হয়ে গেছে। দেখো মাছের ঝোল বসিয়েছি, তার মধ্যে এরকম সোনাকে দিয়ে স্কুল থেকে এই যে বাড়ি আসার সময় আবার নিয়ে এসছে কতগুলো নান। কেমন রাগ ওঠে। আমি ও যখন বেরোলো তখন আমি বললাম, ও তো আলু ভাজা খেতে ভালোবাসে, সোনা ভাত খাচ্ছিলো, তো আমি বললাম কি তোমাকে কি ভাত দেবো আলু ভাজা দিয়ে? বলে না। বাড়ি এসে বলে কি, বাড়ি এসছে, আমি বললাম যে তোমাকে যে বললাম যে আলু ভাজা আর ভাত করেছি তুমি খাবে না কি? বলে কখন বলেছো, আমি তো জানি না, আমাকে তো বলোনি, আমি কি জানি রান্না হয়ে গেছে। বলো কেমনটা রাগ ওঠে। তো যাই হোক এনেছে, এখন তো আর ফেলে দেওয়া যাবে না, খেতে হবে। তো ভালোই ছিল খেতে, বেশ টেস্ট ছিল। মানে বউয়ের জন্য বলে বাড়িতে আমার বউটা না খেয়ে বসে রয়েছে তাই জন্য নিয়ে এসছে। মানে কত যে নাটক করতে জানে লোকটা, কি আর বলবো। যাই হোক ওদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে মাছের ঝোলে মাছ দিয়ে দিয়েছিলাম, দেখো কি সুন্দর হয়েছে মাছটা, যদিও বা একটু পোড়া পোড়া হয়ে গেছে। তো এবার ওই যে গরম মশলাটা দিয়ে দিলাম। মাছের ঝোলটা পোড়া পোড়া হলেও না মাছের ঝোলটা খেতে কিন্তু অসাধারণ হয়েছে। সত্যি আমি বুঝতে পারিনি, আমি তো এই মাছ খাই না, আজকে আমি মাছ দু তিন পিস মাছ খেয়ে নিয়েছি জানো তো। এই মাছ আমি মনে হয় এই প্রথম খেলাম, আমি জানি না আগে কোনোদিন খেয়েছি কিনা। মানে আমার বাবার বাড়িতে তো আমি কোনোদিন খাইনি, কারণ আমাদের ওইদিকে এইসব মাছ পাওয়া যায় না। আমাদের ওইদিকে হচ্ছে সব নদীর টাটকা মাছ, মানে সমুদ্রের মাছ ওইদিকে পাওয়াই যায় না। আগে তো এই যে সমুদ্রের চিংড়িগুলো না, এগুলো পাওয়াই যেত না, এখন তাও দু একটা দু একটা পাওয়া যায়। আর আমাদের ওইদিকে সেই জলের যে নদীর যে জ্যাংরো জ্যান্ত চিংড়ি সেগুলো পাওয়া যেত। তো যাই হোক, এই মাছ আমি বাপের বাড়ির জীবনেও কোনোদিন খাইনি। তো এখানে এসে শ্বশুরবাড়িতে জানি না শ্বশুর শাশুড়ির সঙ্গে যখন ছিলাম তখন খেয়েছি কিনা, যাই হোক আমার অতটাও খেয়াল নেই। তো আজকে খেলাম, কারণ মাছের ঝোলটা এত সুন্দর টেস্ট হয়েছে, আর মাছগুলো না অনেকটা বড় বড় যেহেতু, তো সেরকম একটা গন্ধ লাগেনি। আর ওই যে গরম মশলা পেঁয়াজ রসুন দিয়ে করেছি তো ভালোই লেগেছে। যাই হোক, আমি দেখো রান্নাবান্না কমপ্লিট করে রান্নাঘর গুছিয়ে তারপরে এই যে চলে এসেছি ছাদে। বললাম না অনেক ভিজিয়েছি, অনেক মানে প্রচুর ভিজিয়েছিলাম জানো তো, পুরো দুই বালতি। দেখো আমি তো নিয়ে আসতে পারিনি, ওই যে তোমাদের বললাম কাল থেকে আমার শরীরটা একটু খারাপ, তো সেই জন্য চন্দনকে বললাম যে আমার বালতি নিয়ে আমি উঠবো না। তো ও বললো ঠিক আছে চলো তাহলে আমি বালতি দুটো দিয়ে আসি। বালতি দিয়ে বলে কি চলে যাই আমি। আমি বলছি আমি রোদের মধ্যে, আমার রোদ লাগে না, ওর নাকি রোদ লাগছে। আর এত পরিমাণে রোদ ছিল, রোদটা কীরকম বলো তো, মানে চোখে লাগার মতো রোদ, চোখে লাগছে, গায়ে লাগছে না কিন্তু চোখে লাগছে। আর হাওয়া দেখো কি পরিমাণে পরিমাণে হাওয়া দিচ্ছে, বেশিক্ষণ লাগবে না এই জামা কাপড়গুলো শুকাতে, মানে মেঘলা হচ্ছে আবার রোদ উঠছে, এরকম একটা ওয়েদার। আর এত হাওয়া, এত হাওয়া কি বলবো, আমাদেরই মনে হয় উড়িয়ে নিয়ে যাবে। যাই হোক, আজকে আর পুজো দেওয়ার কোনো ব্যাপার নেই, পুজোটা হচ্ছে চন্দনই দেবে আজকে, সন্ধে পুজো আজকে চন্দনই সব দিয়েছে, কারণ সোনা তো স্কুলে চলে গেছে সকালবেলা, ওকে তাড়াহুড়ো করে ও দিয়ে যাবে না। তো যাই হোক, ঘরে এসে তারপরে হচ্ছে এই যে খেতে বসে পড়েছি, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, অনেকগুলো কাছাকাছি করেছি না, খিদে চোটে মনে যেন কেমন হাত পা, সকালে পরোটা মানে ওই নানগুলো খেয়েছিলাম, তারপরেও না কেমন হাত পা না থরথর করে কাঁপছিল, আমি জানি না কেন। এই যে প্রেশারটা লো থাকার কারণে মানে এত মানে খিদে পেলে না আমি যেন ঠিক থাকতে পারি না জানো তো, হাত পা থরথর করে কাঁপা শুরু হয়, মানে পায়ের বিশেষ করে পাগুলো মনে হয় কি আমি এক্ষুনি বোধহয় মানে পড়ে যাবো, হাত পা খুলে খুলে যাবে শরীর থেকে। তো যাই হোক, চন্দনকে আলু ভাজা দিয়ে দিলাম, আর ওকে তো দিলা দেখলেই মা আচার পাঠিয়ে দিয়েছিল, আচার দিলাম। মানুষটা এত ভালোবাসে এই আমের আম বা এরকম টক মিষ্টি জিনিস টাইপের খাবার, বলে এক পিস দাও, দু পিস দিও না, শেষ হয়ে যাবে তাড়াতাড়ি। আর আমি না আবার এইসব আচার ফাচার আমার ভাল লাগে না খেতে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে সোনা এসছে স্কুল থেকে, খাওয়া দাওয়া করেছে। তো সন্ধ্যাবেলা ভাবলাম একটু চা করি, চা খাই, কারণ ওই যে অনেক জামা কাপড় কেচেছি তো একটু কেমন কেমন লাগছিলো, আর তারপরে তো ওই যে অভ্যাস হয়ে গেছে এখন দুবেলা চা না খেলে ভাল লাগে না। তো চা করে নিলাম, আর সোনাকে বললাম, সোনা বললো খাবো না আমি চা। যাই হোক, চা টা খেয়ে সোনা পড়তে বসেছে। আর এই যে আমি এখন জামা কাপড়গুলো ভাঁজ করবো, আগের দিনের আগের দু তিন দিনের অনেক জামা কাপড় ঘোরাঘুরি করছে, একবার এই ঘর একবার ওই ঘর, আলসি হয়ে গেছে, কাজ মানে ভাঁজই করতে পারছি না। আর চন্দন চলে গেছিলো ছাদে জামা কাপড়গুলো আনতে, কারণ আমি ছাদে যাব না এখন সন্ধেবেলা। সন্ধেবেলায় এখন ওই সাড়ে সাতটা মতো, সাতটা সাড়ে ছটা সাতটা এরকমই যাই হোক হবে, সেই জন্য আমি আর গেলাম না। তো এই চন্দন জামা কাপড়গুলো এনে দিয়েছে, দেখো জামা কাপড়ে পুরো মানে কি বলবো, বিছানা ভরে গেছে আর কি। সত্যি এই কদিন ধরে বৃষ্টি হচ্ছে না, একদম মানে ভাল লাগছে না, একদম পচিয়ে দিচ্ছে। কি অদ্ভুত মানুষ আমরা বলো। সত্যি আমরা মানুষগুলো না সত্যিই খুব স্বার্থপর মানুষ, মানে আমরা কোনোটাতেই কিছুতেই মানে সন্তুষ্ট না, জানো তো। এই বৃষ্টি হলে কেন বৃষ্টি হচ্ছে ভাল লাগে না, স্যাঁতস্যাঁতে, আবার রোদ উঠলে গরম দিলে কেন গরম হচ্ছে, রোদ উঠছে ভালো লাগে না। এটাই হচ্ছে মানুষের চরিত্র। যাই হোক, এই তো জামা কাপড়গুলো গুছিয়ে নেবো এখন। দেখো কতগুলো জামা কাপড় গুছিয়েছি, দেখেছো? এগুলো গুছাতে আমার প্রায় ঘন্টা দেড়েক লেগে গেছে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটাও আমি এখানে শেষ করে দিচ্ছি। আজকের ভিডিও তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। চলো ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে। টাটা।